তোদের হইবে বিচার, তোদের হইবে বিচার। আগুন জ্বালাইলি তারা মুর্শিদপুর দরবার, তোদের হইবে বিচার, তোদের হইবে বিচার, তোদের হইবে বিচার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পীর সুমহান তুমি বাবা কামেল ওলি, পীর সুমহান তুমি বাবা কামেল ওলি। বাবা, আমরা যখন ছিলাম দূরে, নিয়েছিলে তুলে তুলে, ক্ষণে তুমি বাবা অমর বুলি। সুমহান তুমি বাবা কামেল ওলি। ও আমার সোনার ভাই বন্ধুরা, পীরের মতন আপন, পীরের মতন দরদি ভবের বাড়িতে কোথাও হয় না, আর হবে না। হবে কি? ভবের বাড়িতে কোথাও হয় না, আর হবে না। কোন একটা আশেক, কোন একটা মুরিদ যদি কোন ঘোর নিদানে, ঘোর মুসিবতে পড়িয়া, ওই মুরিদ যখন পীরের দিলের সঙ্গে দিল মিশাইয়া বাবা বাবা বলে চিৎকার করে, কান্দে কান্দে দুই ফোঁটা চোখের পানি ফেলা, সেই দুই ফোঁটা চোখের পানি আমার মুর্শিদপুরী কলিজায় আঘাত লেগে যায়।
হায় রে, কান্দে কান্দে মুরিদ যখন বিপদে পড়িয়া, মুর্শিদপুরি বাবা গো, তুমি যদি সত্য আল্লাহর ওলি হয়ে থাকো, তাহলে তোমার মুরিদের এই সমস্যা, এই বিপদ থেকে তুমি রক্ষা করো। তখন আপন মুর্শিদ ওই মুরিদকে ঘূর্ণিদান ঘুর মুসিবত থেকে উদ্ধার করে নেয়। আমরা হলাম সেই পীরের মুরিদ। ও আমার সোনার ভাই বন্ধুরা, একটা পাগল ছিল যার নাম হলো সাধু পাগল। কি পাগল? সাধু পাগল নামে একটি আশেক ছিল, পাগল ছিল। সেই সাধু পাগল আমার শম্ভুগঞ্জি আব্বাজানকে অত্যন্ত ভালোবাসত, মহব্বত করত। শম্ভুগঞ্জির প্রেমে পাগল, শম্ভুগঞ্জির প্রেমে দেওয়ানা সেই সাধু পাগল। সাধু পাগল কোনোদিন বাড়িতে থাকে না, কোনোদিন ঘর সংসার করে না, থাকে না, বিবাহ করছে। হায়রে, সদাই সর্বদাই সব সময় খালি পীর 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 করে নিয়ে ঘুরে। সাধু পাগল বাড়িতে যায় না, বাড়িতে থাকতে পারে না, সদাই সর্বদাই শম্ভুগঞ্জ আব্বাজানের জন্য পাগল। তখন সাধু পাগলের বিবি কয়, সাধু পাগলের বিবি তরিকা বুঝে না, তরিকা এত তোর ভালোবাসে না। সাধু পাগলের বিবি সাধু পাগলের সামনে তার পীরকে অকথ্য ভাবে গালিগালাজ পারতেছে, তুমি নাকি ভণ্ড পীরের কাছে তরিকা লইছো, পীর কোনদিন বেহেশতে দিতে পারবে? এইসব হলো ভণ্ডামি। সাধু পাগলের বউ বিবি সাধু পাগলকে অকথ্য ভাবে গালিগালাজ পারে। একটা মুরিদ যখন আপন মুর্শিদকে ভালোবাসে, মুর্শিদের বিরুদ্ধে যদি কেউ করে গো, তার সহ্য হয় না। সাধু পাগল তার বিবি যখন শম্ভুগঞ্জি আব্বাকে অকাট্য ভাবে গালিগালাজ পারতেছে, একটা মুরিদের সামনে তার পীরকে যদি অকাট্য ভাবে গালিগালাজ পারে, তার কি সহ্য হতে পারে? যখন গালিগালাজ পারতেছে, তখন সাধু পাগল হাতে একটা লাঠি লইয়া তার বিবির মাথায় একটা আঘাত করলো, একটা বাড়ি দিল। সঙ্গে সঙ্গে তার বিবি মারা গেল।
যখন মারা গেল, তার কেস হইল, তার কেস হইল, মামলা হইল, তার ফাঁসি রায় হয়ে গেল। তাকে যখন জেলখানায় ঢুকাইলো, জেলখানায় বসিয়া বসিয়া, জেলখানায় বসিয়া বসিয়া, কালকা ফাঁসি রায়, কালকে ফাঁসিতে দিবে, ফাঁসিতে ঝুলাইবে। সেই সাধু পাগল জেলখানায় বসিয়া তার মুর্শিদের দিলের সঙ্গে দিল মিশাইয়া দিয়া বলতেছে, এ তোমাকে ভালোবাসার কারণে আজ আমার ফাঁসি হচ্ছে, ফাঁসিতে ঝুলতে হয়, আজ আমার ফাঁসি। ও সত্যগুণী আব্বাজান, তুমি যদি সত্য আল্লাহর ওলি হইয়া থাকো, তাহলে তোমার সাধু পাগলকে তুমি রক্ষা করো। এই বলে তার মুরিদ তার মুর্শিদের দিলের সঙ্গে দিল মিশাইয়া তার মুর্শিদকে নিবেদন জানাইতেছে যে যাহারে ভালোবাসে সে তো তারে ভোলে না, সে তাহারে ভুলে না গো, সে তাহারে ভুলে না, যে যাহারে ভালোবাসে সে তো তারে ভুলে না। তোমার ভালোবাসা জগতে নাই তুলনা, কত ভালোবাসো বাবা, তোমার ভালোবাসা ফুরাইলা। শুনলে তোমার মধুর বাণী গো, শুনলে বাবার মধুর বাণী গো, প্রাণে ধৈর্য মানে না, কত ভালোবাসো বাবা, তোমার ভালোবাসা ফুরাইলা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা ওয়া আলা মাওলানা মুহাম্মদ। এই উদালগুড়ির একটা বাস্তব ঘটনা, উদালগুড়ির একটা বাস্তব ঘটনা। বাবা যখন এই উদালগুড়িতে অতি প্রথম আসেন, কত সন ছিল? 96 সন। 96 সন দরং ডিস্ট্রিক্ট আসছে। তারপরে 98 সনে, এটা বাস্তব দেখা, আর এটা উদালগুড়িরও মিথ্যা কথা বলতে পারবো না, এটা উদালগুড়ির ইনি আছে নাকি উদালগুড়ির ঘটনা। খাজা বাবা মুর্শিদপুরি বাবা, বাবা 96 সনে ভারত এবং আসাম এবং দরং ডিস্ট্রিক্ট সফর করলেন চার জায়গায়। 96 সনে সফর করিয়া আমার খাজা বাবা মুর্শিদপুরি বাবা যান চলে গেলেন দরবার শরীফে। 98 সনে বাবা যান সফর আসলেন। যখন সফরে আসলেন বাবা যান, এই এলাকায় আমার খাজা বাবা মুর্শিদপুরি বাবা জানের একটি পাগল ছিল, যার নাম ছিল সামাদ ভাই। হালাতে মজ্জেদ পাগল ছিল। জাকিরদেরকে অকথ্য ভাবে গালিগালাজ পারতো, ঠিক না? তার ভাষা শুনে কেউ খারাপ পাইতো, কেউ ভালোবাসতো, আর কেউ তারে অনেক কষ্ট দিত, খারাপ পাইতো, ঠিক না? সেই সামাদ ভাই, সামাদ ভাই রসিলা এই বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্ট, এই বঙ্গাইগাঁও উদালগুড়ি আমার খাজা বাবা মুর্শিদপুরি বাবা জানের আগমন এবং সফর করলেন।
তাই আমার খাজা বাবা এনায়েতপুরি হায়াতের কালীন পাশে থাকতে আমার খাজা বাবা এনায়েতপুরি দরবার শরীফে রোজ ডাক্তার সাহেব যাইতো কমলিপুরি। এই দেশের খলিফা ছিল নূর মোহাম্মদ খলিফা ছিল, দরং ডিস্ট্রিক্ট গনি খলিফা ছিল, আর ধুপরি আলিমুদ্দিন খন্দকার সাহেব ছিল, মকসেদ আলী সাহেব ছিল। এরকম ভাবে বিগত বিগত কিছু খলিফা ছিল। যেরকম আমরা এখন আমরা কার দল? মুর্শিদপুরি দল, মুর্শিদপুরি কাফেলা, ঠিক না? ওই যুগে ছিল খাজা বাবা এনায়েতপুরীর কাফেলা। খলিফা সাহেবেরা দরবার শরীফে যাইতো, খাজা বাবা এনায়েতপুরী দরবার শরীফে যাইতো, আমার খাজা বাবার সঙ্গে সাক্ষাৎ করতো, দেখা করতো, আর আসামের ভাই বন্ধুর নিবেদন জানাইতো। এই খলিফারা আমার খাজা বাবা এনায়েতপুরীকে দাওয়াত দিলেন, বাবা এনায়েতপুরি গো, আমরা আসামের জঙ্গলে থাকি, আমরা আসাম দেশে থাকি। ও খাজা বাবা এনায়েতপুরি, আমরা পীরহারা দেশে থাকি গো, আমরা কোনোদিনও পীরের চাঁদ মুখ দেখতে পারি না। ও খাজা বাবা এনায়েতপুরি, আপনি যদি দয়া করে সফরে যাইতেন, আসাম সফরে যাইতেন, ও খাজা বাবা এনায়েতপুরি, আপনার কদমে একটি আরজি রইল, আপনার আসাম সফরে দাওয়াত হইল, দাওয়াত হইল, দাওয়াত দিলাম। ও খাজা বাবা এনায়েতপুরি, আপনি দাওয়াত কবুল করেন। কান্দে কান্দে হাউমাউ হাউমাউ করে কান্দে কান্দে খাজা বাবা এনায়েতপুরি কেবলা জানে কদম মুবারক জানায় ধরে বললেন। তখন গাউসুল আজম খাজা বাবা এনায়েতপুরি মুরিদের কান্ডারি, মুরিদের জামিনদার, বাক্য সিদ্ধি মহাপুরুষ আমার খাজা বাবা এনায়েতপুরি কেবলা জান বললেন, বাবা আমি আসামের প্রত্যেক আশেক মুরিদের বাড়ি বাড়ি আমি যাব। কি বললাম? ও আমি আসামের প্রত্যেক আশেক জাকের মুরিদের বাড়ি বাড়ি আমি যাব। এই কথা যখন খাজা বাবা এনায়েতপুরি বললেন, বাবা আমি আসামের প্রত্যেক আশেক মুরিদের বাড়ি বাড়ি আমি যাব, কিন্তু শরীয়তের দৃষ্টিতে দেখা হইল, দেখা গেল আমার খাজা বাবা এনায়েতপুরি কোনদিন সফরে আসে না। আছে কি আসাম সফরে আসে কি? খাজা বাবা এনায়েতপুরি আসাম সফরে আসে নাই। কিন্তু আল্লাহর ওলিরা কোনোদিনও মিথ্যা কথা বলে না। আল্লাহর হুকুম হলো ফরজ, অলি আল্লাহর হুকুম হইল দাইমি ফরজ, ঠিক না? আল্লাহর হুকুম ফরজ আর অলি আল্লাহর হুকুম দাইমি ফরজ।
আমার খাজা বাবা এনায়েতপুরি কোনোদিন ভারত সফরে, আসাম সফরে আসে নাই। কিন্তু খাজা বাবা এনায়েতপুরি বললেন, বাবা, আমি আসামের প্রত্যেক আশেক মুরিদের বাড়ি বাড়ি আমি যাব। কিন্তু শরীয়তের দৃষ্টিতে দেখা গেল আমার খাজা বাবা এনায়েতপুরি আসাম সফরে আসে নাই। তাহলে কি ওলি আল্লাহ মিথ্যা কথা বলে কি? ওলি আল্লাহ কোনোদিন মিথ্যা কথা বলে? খাজা বাবা এনায়েতপুরি আসাম সফরে আসে নাই। সেই আসাম সফর আমার খাজা বাবা মুর্শিদপুরি বাবাজান করলেন, ঠিক না? খাজা বাবা মুর্শিদপুরি বাবাজান আসামের প্রত্যেক আশেক মুরিদের বাড়ি বাড়ি বাবাজান ঘুরলেন। ওই যে বলে গেছিল, আমি আসামের প্রত্যেক আশেক মুরিদের বাড়ি বাড়ি যাব। ওলি আল্লাহ মিথ্যা কথা বলে কি? হ্যাঁ? তাই সেই সফর আমার খাজা বাবা মুর্শিদপুরি বাবাজান আইসে প্রত্যেক আশেক মুরিদের বাড়ি বাড়ি বাবাজান কদমের ধুলি দিয়ে গেছে। ও আমার সোনার ভাই বন্ধুরা, আমার খাজা বাবা মুর্শিদপুরি বাবাজান যখন উদালগুড়িতে আসবেন, উদালগুড়িতে আসবেন, এটা হলো নদী। এই নদীর নাম কি? আই নদী ছিল, অনেক ধার ছিল নদীর ভিতরে, ঠিক না? বাবাজান সাফাগুড়ি নামলেন, সাফাগুড়ি থেকে বাবাজান এই নদীর পার করে আসলেন। আমরা দেখতেছি এই পারে হাজার হাজার লোক দাঁড়ানো আছে, আর বাবাজানের জন্য দুইটা নৌকা সাজায় নিয়ে গেছে ওই পারে। আমরা নৌকাতে উঠলাম, নৌকাতে।